আজকে আছি বাংলাদেশের শেষ সীমানা বলতে কুষ্টিয়া শেষ সীমানা, একদম ভারত বাংলাদেশের বর্ডারে দৌলতপুর উপজেলার বৈরাগী চর নামক স্থানে। দেখছেন এখানে মূলত হাজার হাজার গরু। আমরা এখানে আজকে ঘুরতে আসলাম। এখানে দেখছেন মরুভূমির একটা ফিল পাওয়া যায় বলতে গেলে চলে। এই যে মরা নদী, শীতকালে এটা মরা নদী হয়, বর্ষার সময় এখানে পুরো পানিতে ভরপুর থাকে। তখন মানুষ এখানে নৌকো দিয়ে যাতায়াত করে। আর এখন মানুষ হেঁটে পদ্মা নদী পার হয়ে যায়, একটা মজার ব্যাপার। একটা দেখছেন একটা কৌতূহল আসলে যে এত বড় পদ্মা নদী, ভয়ঙ্কর সর্বনাশা পদ্মা নদী, সেটা মানুষ এখন হেঁটেই পার হয়ে যায়। তো চলেন আমরা আজকে বৈরাগীর চর ঘুরবো। এখানে যে চরে আমরা দেখছি যে সৌদি আরবে মরুভূমিতে যেমন উট থাকে, এখানে এই যে একটা চরে সব গরু দেখেন। এই দেখেন চোখ যতদূর যায় ততদূর শুধু গরু, গরুর দেশে আছি মনে হয় যেন। বাবু, তোমাদের বাসা কি চরে? কি এতে? আমরা বৈরাগীর চর ধরে দীর্ঘক্ষণ হেঁটেও পদ্মা নদীর পাড়ে আসতে না পারায় আমাদের ফিরে যেতে হচ্ছে, কারণ যতই হাঁটি ততই রাস্তা বাড়তেছে, রাস্তা যেন ফুরাচ্ছে না। তাই আমরা একটি গাছের নিচে কিছুক্ষণ ছায়ায় বিশ্রাম নিলাম। এখন আমরা আবার ব্যাগে চলে যাব। পদ্মা নদীর পাড়ে আর যাওয়া হচ্ছে না, কারণ দেখাচ্ছে কাছে, কিন্তু যতই যাচ্ছি ততই মনে হয় যেন সরে যাচ্ছে পদ্মা নদীর পাড়। দেখেন চমৎকার একটি এই যে বিশাল গরুগুলো পরিচালনা করে এক রাখাল কাকার সাথে কথা বলি। কাকা, এখানে কত গরু আছে?
গরু বাপরে, তাও যা আছে কত টাকা আছে।
ও, এগুলো বৃষ্টির সময় কি করেন যখন বর্ষা?
বর্ষায় মাঠের ভিতর থাকে, যখন তার মাঠ ডুবে যায় সব বাড়িতে আসে।
এখানে কি পানিতে ভরে যায় নাকি বৃষ্টির সময়?
হ্যাঁ,
সব সময় ঝড় আর বৃষ্টি আর
মাঠে
আপনাদের এখানে দুধের কেজি কত?
70 টাকা কেজি।
ও, দাম তো অনেক গরু। মানে এই গরুগুলো কিছু খায় না চরে এসে, শুধু রোদ পোহায়।
এখন রোদ পোহায়।
এখন মাঠে খালি জায়গা নেই।
এই জায়গাটা মনে হয় যেন একদম সৌদির মরুভূমি। হ্যাঁ,
হ্যাঁ, এখানে এসে আমরা সেরকম একটা ফিল পাচ্ছি যেন আসলে মরুভূমির মধ্যেই নাকি পৌঁছে গেলাম। আসলেই তো তাই, এর মরুভূমি ছাড়া কি চতুর্দিকে বালু মরুভূমি তো একই ব্যাপার।
আমাদের বাড়ি আমার আছে 22টা।
গরু আছে 22টা, মাশাআল্লাহ। আর আপনাদের আছে কয়টা কাকা?
আমার নিজের গরু হচ্ছে 3টি ছাই, আর গরু গৃহস্থের হচ্ছে 70টা।
ও, আপনার কয়টা আছে?
আমার 10
হ্যাঁ, 10টা। বাছুর দুধ হয়?
কবল একটা বিয়ে।
ও, কেবল একটা বিয়ে। এখানে প্রত্যেক ঘরে ঘরে গরু আছে নাকি?
হ্যাঁ,
গরু প্রত্যেক ঘরে ঘরে এখন পুষে পোষা হয়েছে মানুষ।
কম বেশি আছে।
পিছনে পদ্মা নদীর একটা অংশ বেড়ের মতো হয়ে গেছে, এখানে লাফ দিয়ে পার হওয়া যায় বলতে গেলেই চলে। এই বিশাল যে চর, পুরো চরটাই হচ্ছে পদ্মা নদীর চর, বৈরাগী চর নামে এটি। এটি হচ্ছে বাংলাদেশের কুষ্টিয়া জেলার দৌলতপুর উপজেলার উপজেলা সংলগ্ন এই পদ্মা নদীর পাড়ে এই চরটি হয়েছে। এই যে দেখছেন পিছনে একটি চর, পদ্মা নদীটা একদম ছোট হয়ে গেছে, ছোট নদী যাকে বলা যায় বা মরা নদী। অবশ্য বৃষ্টির সময় নাকি এই জায়গাটা আরও একদম পরিপূর্ণ পানিতে থাকে, তখন আবার বোঝা যায় না যে এটা ছোট নদী। বর্ষার সময় পুরোটা পানিতে ভরপুর থাকে। তো আপনাদের ভিডিওটি কষ্ট করে দেখার জন্য ধন্যবাদ। আপনারাও সময় সুযোগ পেলে ঘুরতে যাবেন। আল্লাহর দুনিয়া কত সুন্দর করে আল্লাহ সাজিয়েছেন দেখবেন। ঘুরতে গেলে দেখবেন যে সিজদায় মাথা নুয়ে যাবে যে আল্লাহ পাক কত সুন্দর করে এই দুনিয়াটা সৃষ্টি করেছেন। তো পরবর্তী কোনো ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, এই কামনায় আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।